আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করুন। আসলে এই টাকাগুলো কিন্তু একটা এই যে পথে ভিখারি
দেখেন প্রত্যেকটা মনে 2-3 কেজি করে ওজন,
জাল টাকা নাকি ধর
মতন আর সে পাগল থাকে আর কি, তাদের কাছ পাওয়া গেছে, তার কাছ পাওয়া গেছে।
প্রচুর টাকা আছে ওনার কাছে।
তো কি হয় ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
500 কি দেখবেন সবাই।
এই যে রাস্তায় অনেক ধরেন যে পাগল টাগল থাকে, ঠিক আছে, তো তাদেরকে খাওয়ায়, গোসল করায়, নতুন পোশাক পরিধান করেন কিন্তু এনারাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন।
তো এনাদের জন্য একটা লাইক এবং চ্যানেলটি
কেমন আছেন?
ভালো আছেন?
এটা
গোসল
সাবস্ক্রাইব করবেন,
কি, এটা কি করেন?
করছেন?
এখানে রাখে দেই।
এরা অনেক ভালো লোক।
খাওয়া দাওয়া করছেন?
তো
আজ হ্যান্ডশেক করেন। আপনার নাম কি?
একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন
হ্যাঁ, ননি। বাসা কোথায়? এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি?
কি হয়।
হ্যাঁ, একটু সাইডে আসেন তো, ওই যে ওখানে চলেন একটু
এই যে পোশাকগুলো তার খুলতেছে, তো কি হবে সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছে আর কি।
আসেন, এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন আসেন। আপনাকে আপনাকে একটু নতুন পোশাক দেব।
সম্পূর্ণ ভিডিওটির একটু সাথে থাকবেন,
নতুন পোশাক দিবে, খাবার দিবে।
হ্যাঁ, কে ধরছে?
মনোযোগ সহকারে দেখবেন,
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল? হ্যাঁ,
শেষ পর্যন্ত দেখলে ইন্টারেস্ট টুইস্ট পাবেন আর।
আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
ভাই আসেন। আর হচ্ছে
ওয়াও,
আসেন না।
জোর না, আসেন।
দেখতে থাকুন।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার? আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব,
আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় এখন এই পাগলটা এত টাকা কোথায় পেল, তাহলে আপনি কি উত্তর দিবেন?
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে।
মানে আপনি যখন ভিডিওটা দেখছেন তাহলে আপনার মনে কি প্রশ্ন আসতেছে?
গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি।
আমার মনে আসতেছে আসলে হয়তো এই লোকটি খেয়ে না খেয়ে টাকা গুছাইছে কিনা তাও জানি না আমি।
কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
ফ্রেশ ট্রেশ হয়ে
তবে এই স্বেচ্ছাসেবী ভাইয়েরা অনেক ভালো একটা লোক, ভালো লোক, এরা ভালো ব্যক্তিত্ববান ব্যক্তি।
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দেব।
সব খোলো,
তো ভিডিওটি আশা করি আপনারা দেখছেন।
ধরো, হাত খান ধরো।
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দেবো। সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দেবো।
কথা তো না হেলে হাত খোল দিয়ে
খোলো, নাহলে কাটে দেবো। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে।
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
তো বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে।
অবশ্যই প্রিয়
বম থুয়ে বেড়ায়
আচ্ছা চুপ করো, আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দিই।
ভাইয়ারা একটা ভিডিওতে লাইক দিন।
হ্যাঁ,
আমরা খবর পাচ্ছি তো এই ব্যাগেই বম আছে।
ভাই ভাই এক্সেস কথা করেন না প্লিজ। দেখেন এটার ওজনে মিনিমাম মনে হয় 5 থেকে 7 কেজি হবে এটার ওজন। হ্যাঁ আমরা সব দেখবো এটার ভিতরে কি আছে।
নামা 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 নামা।
আচ্ছা দেখি,
টাকা রে টাকা, টাকা রে টাকা।
এখানে কেউ ফালতু লোক নাই, সরকারি লোক আছে, সরকারি লোক আছে। তোমার এখন সব চেক
মনে মনে ভাবতে থাকুন,
ক্লিয়ার হবে,
এই গরমের মধ্যে এগুলি রাখতে রাখতে
যদি এতগুলো টাকা আপনার হইতো তাহলে আপনি কি করতেন?
ওটা টকলা বাঁধি বস্তা ভর্তি দৌড় যা, আর শরীরে থাকবে না,
নিশ্চয় আপনি হয়তো ভালো ভালো কাজেই ব্যবহার করতেন, যেমন
কয়টা হলো গইনেন? হ্যাঁ 3 4
তোমার। নামা বাবা রে বাবা, যতগুলা
মাদ্রাসার ছেলেপেলেকে খাওয়াইতেন, আরো আর অনেক কিছু
কোন টাকা নিল ভাই?
নামাই দে,
ভালো ভালো কাজে ব্যবহার করতেন আমি মনে করি। যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা
নামা যাও, সব নামা যাও,
5
লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।
সব নামা। ও বাঁধি নিবে এখন।
বাথরুম লিখা আছে।
হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়াও।
ওয়াও,
5
नहीं फंसाया कोई नहीं, सरकारी आदमी सरकारी काम कर रहा है,
ফার্স্ট ক্লাস।
6। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, লড়াচড়া করবা না।
সেবক ভাইয়েরা, তারাও
লড়াচড়া করলে একদম থানায় নিয়ে যাবো,
कोई नहीं फंसाएगा, कोई नहीं फंसाएगा।
রাত দিন অনেক পাগল রাস্তাঘাটে যারা থাকে তারা তাদেরকে ধরে নিয়ে গোসল করায়
বুঝছো? লড়াচড়া করলে, যদি লড়াচড়া করো তাহলে পুলিশ আসবে।
नहीं, तुम शांति से रहो।
এবং নতুন নতুন পোশাক পরায় দেয়।
কত হলো? 7
7টা হইলো, 8 9 10 11 12 13টা।
এগুলো অনেক ভালো একটি উদ্যোগ। স্যালুট ভাইয়েরা আপনাদের।
শেষই হয়েছে না ভাই, আরে
8। প্রত্যেকটার মধ্যে একটা করে ইট আছে মনে হচ্ছে। আমরা দেখবো, আপনাদের সবার সামনে আমরা খুলে দেখবো এই পোটলার ভিতরে কি আছে। তার
ছোট্ট tending মিস্ত্রি দেখতে তোমার দিনাজপুর দিতাম।
বাইরে ভাই,
টাকাগুলো শুধু শুধু নষ্ট করছে।
নামা নামা, আগে নামা।
লোকটি যদি খাবার টাবার খাইতো তাও ভালো হইতো মনে হয়, কিন্তু জানি না
দেবো দেবো সব দেবো,
সব নিয়ে নেবে।
সে কি কারণে এতগুলো টাকা তার কাছে রাখছে।
এখানে থাক।
প্রায় 4 লক্ষ টাকা।
আচ্ছা সব এখানে থাক।
अरे नहीं लेगा तो देखो, नहीं लेगा, सब झुका ले, पर
আচ্ছা দাঁড়াও, পরে
হাত ছাড়ো, হাত ছাড়ো, এটা
सब झुका देंगे।
আপনাকে সব দিয়ে দিব। একটা গরমে মানুষ দেখেন আপনি
আমরা এখানে দাঁড়াইছি তোমার কাছে,
তার
সরকারি লোক আছে, তোমাকে পরিষ্কার করে দিবে।
শরীরের অবস্থা দেখেন, সে এরকম
আপনারা তো বিস্তারিত দেখছেনই, আর
এটা শরীর কি করে
মিনিমাম।
আলাদা করে কিছু বলার নাই, শুধু দেখতে থাকুন। টাকা রে টাকা, কতগুলো টাকা, 4 লক্ষ টাকা। 4, 1, 2, 3, 4।
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই।
এই মুহূর্তে আমার কাছে কিন্তু একটি টাকাও নেই।
হ্যাঁ দেখেন এগুলিতে কি আছে।
আমি শুধু এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের একটু ভালো লাগে সেই উদ্দেশ্যে।
ভাই, এখন যে পরিস্থিতি হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে। পরিস্থিতি যেরকম হয়েছে 999-এ ফোন দেওয়াই লাগবে, নাহলে আমাদেরই সেফটি থাকবে না, আমাদেরকে মারবো মানুষ।
ভিডিওটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য
এখন না না, আমরা সব ঠিক করে তারপর
আশা করি আপনাদেরও ভালো লাগবে,
হ্যাঁ
কোনো ফায়ারটা না এখানে আপনাকে ছুঁয়ে যায়।
কারণ ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে।
ভাই, এটা ধরেন তো, উঠেন, দাঁড়ান,
আপনার সাথে আমি গেছি না।
সমস্যা নেই
তো আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভালো এরকম মানে সামাজিক একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
ভাই। ভাই।
ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের দিনটা শুভ হোক।